প্রত্যেক ভিডিওতেই একদম প্রথম থেকে যদি শেখাই তাহলে কিছু কিছু এখানে আমার দর্শক রয়েছে যারা কিন্তু কিছুটা হলেও অ্যাস্ট্রোলজি জানে, তো তাদেরকে নিয়েও কিন্তু চলতে হবে। তো যাই হোক, আগের দিনে যে আমি ক্লাসটা করিয়েছি সেখানে নিশ্চয়ই তোমাদের জানা আছে কি কি আমার করানো হয়েছে। তো আজকে আমি যেটা নিয়ে বিশ্লেষণ করব সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার। গুরুত্বপূর্ণ ব্যাপার কেন? কারণ হচ্ছে তোমরা কি করে একটা চার্ট দেখে রাশি বা লগ্ন, যারা নতুন একদম তারাও জিনিসটা বুঝে রাখবে, একবারে ক্লাসটা হচ্ছে যেহেতু তো তোমরা বুঝে রাখবে। একজন মানুষের জন্ম ছক দেখে তুমি কিভাবে বুঝবে যে সেই ব্যক্তির মনের ভিতরে কি চলছে এবং সে বাইরের দিক থেকে কেমন সে আহ মানে রেজাল্ট করে, বাইরের দিকে কি প্রতিক্রিয়া করে। তো এর জন্য আমাদের দরকার হচ্ছে রাশি আর লগ্ন, বুঝতে পারলে? রাশি রাশি প্লাস লগ্ন। এবার রাশি কাকে বলা হয়? রাশি হচ্ছে এই বারোটি ঘরের মধ্যে, এই বারোটি ঘরের মধ্যে আগের দিন আমি দেখিয়েছিলাম যে বারোটি ঘরের নাম কি কি আছে, আবার বলে দিচ্ছি: মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ আর মীন রাশি। এই বারোটি রাশির মধ্যে খেয়াল করবে জন্মছকে যে ঘরে চন্দ্র বসে থাকবে, আমি কুম্ভ রাশিতে চন্দ্র বসানো, তাহলে চন্দ্র যে ঘরে বসে থাকবে সেই ঘরটা হচ্ছে সেই ব্যক্তির রাশি, অর্থাৎ এটা হবে কুম্ভ রাশি, ঠিক আছে, কুম্ভ রাশি। কিন্তু লগ্ন, লগ্ন কিন্তু দেখো এখানে বারোটা ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা ঘর। আর আমরা টোটাল পাই চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যেকটা লগ্ন হচ্ছে আমরা দুই ঘন্টা করে পাই, দুই ইন্টু বারো তাহলে কত হচ্ছে চব্বিশ ঘন্টা। তাহলে এই চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমরা দু ঘন্টা করে লগ্ন পাই, হুম, দু ঘন্টা করে লগ্ন। তাহলে লগ্ন কিভাবে দেখবা? লগ্ন হচ্ছে দেখবা যেখানে ল লেখা আছে, যে ঘরে ল লেখা আছে। সাপোজ আমি বলে দিলাম যে লগ্ন তোমার হচ্ছে আহ সিংহ লগ্ন, এই এরকম ল লেখা আছে, ঠিক আছে, ল লেখা যেখানে সেটা হচ্ছে লগ্ন ধরবা, লগ্ন।
আর চন্দ্র যে ঘরে থাকবে সেইটা হচ্ছে আমার রাশি। তাহলে এটা হচ্ছে আমার মেষে, মেষে চন্দ্র রয়েছে, তাহলে মেষ রাশি, মেষ রাশি। লগ্ন কোথায়? সিংহ রাশিতে, তাহলে লগ্ন হচ্ছে আমার সিংহ। এই জিনিসটা অনেকে বুঝতে পারে না যে লগ্নের কাজ কি এবং চন্দ্রের কাজটা কি। হুম, তাহলে আমার রাশি কি? রাশি হচ্ছে আমার মেষ রাশি, আর লগ্ন হচ্ছে সিংহ লগ্ন। এখানে অনেকে বুঝতে পারে না যে রাশি থেকে কি বিচার করব এবং লগ্ন থেকে আমরা কি বিচার করব। ছকের বারোটা ঘর, বারোটা ঘরের আলাদা বিচার। আজকে আমি কেবলমাত্র তোমাদেরকে বোঝাচ্ছি যে একজন ব্যক্তি তোমার সামনে এসে বসলো, ডেট অফ বার্থ টাইম নিয়ে এসে বসলো বলে, সেটা তুমি কি করে বুঝবে যে সেই ব্যক্তি কেমন ধরনের এবং তার মনের মধ্যে কি চলে এবং বাইরের থেকে তার লোকজন কিরম ভাবে দেখে এবং সে কেমন ভাবে দেখে, সেটা তুমি কিভাবে বুঝবে। তো তোমাদেরকে আমি দেখালাম সাপোজ উদাহরণ দেওয়ার জন্য যে রাশি হচ্ছে মেষ রাশি আর লগ্ন হচ্ছে সিংহ লগ্ন। তাহলে রাশিটা সবসময় কিন্তু ইন আর লগ্ন হচ্ছে আউট, বুঝতে পারলে? আমাদের শরীরের ভেতরের পার্ট হচ্ছে রাশি আর আমাদের শরীরের বাইরের পার্ট হচ্ছে লগ্ন। তাহলে মেষ রাশি, মেষ রাশি হলে যদি সেই ব্যক্তির, দেখো এটা, এটা তোমার একজন ব্যক্তি, ঠিক আছে, আমি এমনি আহ তোমাদের উদাহরণ দেওয়ার জন্য এরকম ছবিটা আঁকছি। এই ব্যক্তি, এই ব্যক্তির হচ্ছে রাশি হচ্ছে মেষ রাশি, ঠিক আছে, মেষ রাশি এবং লগ্ন হচ্ছে সিংহ লগ্ন, সিংহ লগ্ন। তাহলে মেষ রাশি হলে পরে এই ব্যক্তির ভিতরের যে চরিত্র সেটা থাকবে জেদ প্লাস রাগ, এবং সে কাউকে কিন্তু কর্মক্ষেত্রে যদি দেখা যায় কাউকে কিন্তু মানে নিজে কাজ করতে পছন্দ করবে, ঠিক আছে। মেষ রাশির চরিত্র সেই ভিডিও আপলোড করা হয়েছে, তোমরা দেখে আসতে পারো। কিন্তু কমন যেটা রাগ, জেদ, তেজ, এগুলো কিন্তু এই মেষ রাশির ব্যক্তির এর ভেতরের কিন্তু কমন থাকবেই। এর মনের মধ্যে যেটা চলে সেটা হচ্ছে জেদ, রাগ, তেজ।
তবে এই রাগটা কিন্তু বেশিক্ষণ থাকে না মেষ রাশির ক্ষেত্রে, এটা আলাদা, মানে বারোটি রাশির জন্য কিন্তু আলাদা আলাদা, একই কিন্তু না। তো এই রাগ কিন্তু বেশিক্ষণ থাকে না। তাহলে এই ব্যক্তির ভেতরে যেটা চলে সেটা হচ্ছে ইনি হচ্ছে তারপরে সরলতা, ঠিক আছে, সরলতা, একগুঁয়ে, জেদি, রাগী, নিজের যেটা মনোভাব সেটাই করতে চায়। কিন্তু লগ্ন যদি দেখা যায় তাহলে লগ্ন কিন্তু আবার এখানে সিংহ চলে আসছে। তাহলে লগ্নটা কি? লগ্নটা যেরকম আমরা রাশি ভেতরেরটা দেখলাম ব্যক্তির, লগ্নটা কিন্তু এটা একটা বাইরের পার্ট, ঠিক আছে। সে বাইরে কিরকম করবে, তার মনের মধ্যে তো রাগ, জেদ, তেজ এগুলো রয়েছে, ঠিক আছে। তাহলে পরে সে বাইরের দিকে কি এই একই রকম দেখাবে লোকের সঙ্গে? তখন সেটা দেখা যাবে লগ্ন, যে সে বাইরে কি মানে বলতে যাচ্ছে এবং বাইরের যে চারিপাশের যে লোকজন তাকে কেমন ভাবে দেখছে সেইটা। তো সিংহ লগ্ন, সিংহ লগ্ন যদি ক্ষেত্রে দেখা যায়, তো আমি এখানে সিংহ লগ্নটা বাদ দিলাম, কারণ সিংহ লগ্ন আর মেষ রাশি একই চলে আসছে। সিংহ লগ্ন কিন্তু সিংহের মতো রাগ, চট করে রাগে না, এরা স্থির থাকে, কিন্তু যখন এরা রেগে যায় তখন ঠেকানো মুশকিল হয়ে যায়। তো লগ্ন আমি এই ধরলাম কর্কট লগ্ন, ঠিক আছে, কর্কট লগ্ন ধরলাম। এবার কর্কট লগ্ন যদি দেখা যায় তাহলে পরে আর একটা কথা বলে দিই, যে মেষ রাশি, মেষ রাশির স্বামী হচ্ছে মঙ্গলদেব। মঙ্গল কিন্তু রাগ, তেজ, জেদ এইগুলো এনার্জি। তো এই ব্যক্তির ভেতরে রাগ, তেজ, জেদ, এনার্জি কিন্তু প্রচুর রয়েছে। এবার বাইরের দিকে সে কেমন ভাবে পরিচালনা করবে বা করে সেই ব্যক্তি, সেটা প্রেজেন্ট করবে হচ্ছে লগ্ন। তাহলে লগ্ন হচ্ছে কর্কট লগ্ন। কর্কট লগ্নের যে লর্ড বা স্বামী সে কিন্তু চন্দ্রদেব। তো চন্দ্র কিন্তু সবসময় নরম, কমল এবং সবাইকে নিয়ে চলতে ভালোবাসে। এরা হচ্ছে একটু সাংসারিক মতো হয়। মেষ রাশির যদি মহিলা হয় তাহলে ওরাও কিন্তু সাংসারিক হয়, কিন্তু এখানে যেহেতু আমরা দুটোই বিচার করব, মেষ রাশি এবং হচ্ছে আহ সিংহ লগ্ন, কর্কট লগ্ন, তো সেটা আলাদা একটা বিষয়। আজকে আমরা চরিত্রটা কেমন হবে সেইটা নিয়ে আলোচনা করছি। তো কর্কট লগ্নের ক্ষেত্রে যদি দেখা যায় তাহলে চন্দ্র, কর্কট লগ্ন বা রাশি যদি দেখা যায়, কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু সে একই চরিত্র, চরিত্রটা কিন্তু লগ্নের সঙ্গে একই অ্যাড হবে। হুম, তাহলে পরে এই ব্যক্তি নরম, মনের ভেতরে কিন্তু খুব চঞ্চল, কর্কট লগ্ন যেটা, যদি এটা রাশি হয় তাহলে সেই ব্যক্তির মনের ভেতরে কিন্তু খুব চঞ্চল, কিন্তু বাইরে থেকে দেখে মনে হবে যে ধীর স্থির, কিন্তু বসে থাকলেও তার মধ্যে একটা যে ভাবনা, সেই ভাবনাটা চলবে। তাহলে কর্কট লগ্ন যদি দেখা যায় তাহলে এনার মধ্যে মায়া দয়া আছে, সংসার করার মন রয়েছে, সবাইকে নিয়ে চলতে ভালোবাসেন ইনি। তো এইরকম ধরনের বাইরের প্রতিক্রিয়াটা কিন্তু দেখায়। তাহলে মেষ রাশি আর যদি কর্কট লগ্ন দেখা যায় তাহলে ব্যক্তি কেমন? ব্যক্তি হচ্ছে ভেতর থেকে খুব কঠিন, কিন্তু বাইরে থেকে এই ব্যক্তি কিন্তু খুব নরম। বুঝতে পারলে? তাহলে পরে এইটা কিন্তু জানা গেল। এইরকম ভাবে একজন ব্যক্তির জন্ম ছক দেখে আমরা সহজেই বুঝতে পারবো যে সেই ব্যক্তিটা কেমন ধরনের, হ্যাঁ, সে ভেতর থেকে কি ভাবনা ভাবে এবং বাইরে সে সেই ভাবনা আদৌ কি পরিচালনা করতে পারে, বা বাইরের লোকেদের সঙ্গে কেমন ব্যবহার, সেইগুলি কিন্তু লগ্ন থেকে আসছে। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, এবং চ্যানেলটি যেহেতু নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আরো ভালো ভালো টপিক নিয়ে ভিডিও নিয়ে আসবো। আর তোমাদের যদি কোনো জানা থাকে সেই বিষয়ে অবশ্যই কমেন্ট করে একটু জানাবে, আমি অবশ্যই ভিডিও আপলোড দেবো।